আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কথা বলবো আজ সার্বিয়া ভিসা নিয়ে। সার্বিয়া ভিসা কীরকম হচ্ছে সকলেই বলতেছে। সার্বিয়া ভিসা হচ্ছে অথেন্টিক এজেন্সি হলে সার্বিয়া ভিসা মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু আপনার অথেন্টিক এজেন্সি কয়টা আছে? শতকরা নব্বই পার্সেন্ট এজেন্সি হলে দুর্নীতিবাজ। আপনার বই যদি একশোটা নেয়, আপনার দশটা ভিসা হচ্ছে। বই যদি এক হাজার নেয়, আপনার বিশটা ভিসা হচ্ছে। এক লাখ বইয়ে দেখা যাচ্ছে পাঁচটা দশটা বিশটা করে ফ্লাই দিচ্ছে। এই লক্ষ লক্ষ বই নিয়ে কয়টা ফ্লাইট হচ্ছে দেখেন। এরকমই ভিসা হচ্ছে আসলে। এজেন্সি মনে করেন যে আপনার থেকে আপনার সময়টা নষ্ট করবে, তারা কিছু মনেই করবে না। আপনার মাস ছয় মাস এক বছর সময় নষ্ট করবে, তাদের মনে করেন যে বিবেকে কোনো বাধাই দেবে না তাদের। আপনার যে বয়স হয়ে যাচ্ছে, আপনার যে টেনশন, আপনার কষ্ট, তারা কিছু বুঝবেই না। তারা তাদের ব্যবসাটাই বুঝবে। মানুষ আসলে এখন আর মানুষ নেই, মানুষ হয়ে গেছে মনে করেন যে এখন মূর্তির মতো মানুষ, মনে করেন যে নিজের স্বার্থটাই বোঝে, ঠিক আছে। এটা ভাবতে গেলেই অনেক কষ্ট। আমি আজ এক বছর ধরে ফাইল দিয়ে করতেছি, অ্যাপ্রুভাল আসছে, আশা করি ভিসা স্ট্যাম্পিংটা হয়ে যাবে আশা করি। তাই সার্বিয়া ভিসা, সার্বিয়া দেশটা সকলেরই যেতে ইচ্ছে হয়, দেশটা খুব ভালো, বেতন স্বাভাবিক থাকলেও মনে করেন যে দেশের মানুষ, মানুষগুলো খুবই ভালো, ব্যবহার আচার খুব ভালো। আমার ইচ্ছা আছে আমি ওখানে থেকে যাবো ইনশাল্লাহ। আমি আশা করি আমার ভিসা হয়ে যাবে, খুব দ্রুতই হয়ে যাবে। আমার দালাল আমার থেকে টাইম নিয়েছে দুই সপ্তাহ, এখন দেখা যাক কি হয়, আশা করছি হয়ে যাবে। এখন যদি কেউ সার্বিয়া জমা দিয়ে থাকেন কমেন্ট করবেন, কোন এজেন্সির কাছে দিয়েছেন সেটাও বলবেন, আমি দেখব। আমারটা আমি আশা করি হয়ে যাবে। আমার অ্যাপ্রুভাল আসছে দুই মাসের মতো, কিন্তু আমার অ্যাপ্রুভাল এই এজেন্সিতে টাইম নিয়ে পাঠাচ্ছে মাসখানেকের মতো, এক মাস দু একদিন হয়েছে। তাই অ্যাপ্রুভাল যখন আসবে সেখন থেকে সময় গুনলে হবে না, অ্যাপ্রুভাল কখন জমা দেয় সেটা দেখা লাগবে আগে। এজেন্সিতে কখন দিল্লিতে পাঠায় সেদিন থেকে দিন গুনতে হবে। সবাই দোয়া করবেন আমি যেন ভিসা পেয়ে যাই। সবাই দোয়া করবেন আমার জন্য। আমার খুব ইচ্ছা সার্বিয়া যাওয়ার জন্য, আর অনেক দিনের স্বপ্ন। হ্যাঁ, গ্রামেই থাকি, এখন এই ঘুরতেছি আপাতত, এই সার্বিয়া নিয়েই আপাতত পড়ে আছি। সবাই দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি এ পর্যন্ত কাউকে বলি নাই, এই ফার্স্ট টাইম বললাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিসা আমি দোয়া করি সকলের যেন হয়, সকলের মনের আশা যেন পূরণ হয়। আল্লাহর কাছে এই দোয়াটাই করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।